আমরা বেশি ক্ষতিগ্রস্ত না হয় এর লাগি নদী খননের কাজ চলে, আরও বড় প্রজেক্ট হল নেওয়া ওর, নদীর বাদ দেওয়ার ব্যবস্থা নেওয়া ওর। আমরা বাড়ি করে যে প্রত্যেক বছর যখন পানি উঠে, হ্যাঁ, আমরা যারা ইয়ে আছেন, যারা সচ্ছল মানুষ আছেন, তারাও সাহায্য সহযোগিতা করেন, করেন না নি? তা আমরা বিভিন্ন জায়গাত আমরা এই এই এলাকা থাকি আরও ওয়ার্ডস এরিয়া, মানে ধরকা জালালাবাদ ইউনিয়ন, হাটখোলা ইউনিয়ন, আমরার ইউনিয়নের ওই যে সামাউরা কান্দি, জৈনকার কান্দি, এটা আরও বেশি খারাপ অবস্থা। সুতরাং আপনার থাকি যারা খারাপ অবস্থা তারা তো বেশি দেওয়া দরকার। আর একটা জিনিস ইয়ে করবা, বাচ্চারারে এই সময় ডায়রিয়া হইতে পারে, হ্যাঁ, বাচ্চারারে একটু সাবধানে রাখবা। মেডিকেল ক্যাম্প হলাই হইব, ও তো খাল খালকে আছে নি, খালকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব কইরা খালকে কান্দিগাঁও ইউনিয়ন পরিষদও মেডিকেল ক্যাম্প আইব, হ্যাঁ, সরকারি ক্যাম্প আইব, তারা দেখবো রুগী দেখে যদি আপনার দরকার মনে করেন দেখা করবা, দেখা করিয়া আপনার বাচ্চারে বা আপনার যারাও অসুস্থ তারা লাগে ইয়ে করবা।
কালকে আছে।
পানি খাওয়ার সময় যারা টিউবওয়েল আছে টিউবওয়েল থেকে পানি খাইবা, টিউবওয়েল যারা নাই আপনারা যদি মনে করেন যে ওয়াটার পিউরিফায়ার ট্যাবলেট আছে, আমার কাছেও আছে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে আছে, আমরা উপজেলা ওই যে ওই যে আপনার কমিউনিটি ক্লিনিক আছে, কমিউনিটি ক্লিনিকও গেলেও পাইবা যে আমার এ পানির বিশুদ্ধকরণের ট্যাবলেট দোকা কইলে দিব। হ্যাঁ, দশ লিটার পানির যদি আপনি ও ইয়ের পানি, পুকুরের পানি যদি দশ লিটার পানি লইয়া যদি ওগু দুইটা ট্যাবলেট দেন দিয়ে আধা ঘন্টা পরে খাইন, তাইলে এই পানি আর কোনো ক্ষতি করতো না। হ্যাঁ, ওগুলা একটু খেয়াল রাখতে হইব, বাচ্চান্তরে একটু সাবধানে রাখবা। আর চর্মরোগ দেখা দিতে পারে, ইয়েও দেখা দিতে পারে, তো ইটার লাগে ডাক্তারসকলের পরামর্শ নিবা, বুঝছেন নি? আর আজকে যে চাল, এখানে আটশো কেজি চাল আছে এই ওয়ার্ডে পাইছেন। হ্যাঁ, মেম্বার সাহেব, মহিলা মেম্বার সাহেব নাম নাম দিছেন, আমরা চেয়ারম্যান সাহেব নাম দিছেন। যদি কেউ এই নামর আশিটা নাম আছে, আশিটা নামর বাদেও যদি মনে করেন যে আরও কিছু মানুষ রয়ে গেছেন যে যারা একবারে অসহায় গরিব পাইছেন না, আমরা জানাইবা, জানাইলে আমরা ব্যবস্থা করবো। হ্যাঁ, বুঝছেন নি? আর নাম যেগুলা আমিও মেম্বার সাহেবরে কইমু যে নাম দিবার সময় অবশ্যই দেখিয়া দিতা। এই এই চালটা আইছে কিন্তু যারার ঘরে দুয়ারে পানি উঠছে তারার লাগে। হ্যাঁ, আপনি গরিব করি নাই, যে যারার গড় পানি উঠছে, যারা সমস্যা আসলো এরার লাগে আইছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনায় পাঠাইছেন, আরও কইছেন যদি প্রয়োজন লাগে আরও দিবা। আমরা কৃষক সকলের গরু গরুর খাদ্য লাগে, গরুর খাদ্য আইছে, গরুর খাদ্য
এক বস্তা আনছি।
এক বস্তা গরুর খাদ্য আছে, যারার গরুর প্রকৃত কৃষক যারা, প্রান্তিক কৃষক যারা, খামারি নাই, যারা এমনি গরু আছে দুইটা একটা, যারা গরুর খাদ্য পাইছেন না এরারে দেওয়া হইব। হ্যাঁ, আরও যেগুলো আইব আপনার কাছে আমরা পৌঁছাইমু, এবং পৌঁছাইলে পরে এগুলো আপনারা নিয়া আপনারা কাজও ব্যয় করতা এবং সরকারের লাগে আপনারা সহযোগিতা করবা, দোয়া রাখবা। হ্যাঁ, যে সরকারে এই সমস্ত কার্যকলাপ যে আপনারা লাগে করেন, হ্যাঁ এগুলো লাগে আপনারাও সরকারের সহযোগিতা করতা, আপনারা সহযোগিতা করতা। আপনারা সবরে অসংখ্য ধন্যবাদ। এখানে আপনার ইউনিয়ন চেয়ারম্যান আব্দুল মনাফ সাহেব আছেন, আমরা এই ওয়ার্ডের মেম্বার মুহিবুর রহমান আছেন, আমরা এক দুই তিনের আমরা মহিলা মেম্বার মহিলা মেম্বার কুস্তারা আছেন, আমরা এখানে আমরা দলীয় নেতৃবৃন্দ আছেন, মুরব্বী সকল আছেন, সবরে অসংখ্য ধন্যবাদ। আপনারা কষ্ট করিয়া আইছেন। এখন আমরা চালর বিতরণের কাজ শুরু করব।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা যেখানে অবস্থান করছি সেটা হলো সিলেট সদর উপজেলার আট নম্বর কান্দিগাঁও ইউনিয়নের বলাউরা বাজারে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। বলাউরা বাংলা বাজার যেটাকে বলা হয়, সাত নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড, এটা হচ্ছে পাঁচ নম্বর ওয়ার্ড বলাউরা বাংলা বাজার এলাকায়। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে জিআরের চাল অর্থাৎ ত্রাণের চাল বিতরণ করছেন আজকে সিলেট সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান, জেলা আওয়ামী লীগের সহসভাপতি অধ্যক্ষ মোহাম্মদ সৈয়দ আলী রফিক। এখানে উপস্থিত রয়েছেন এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মনাফ। এখানে উপস্থিত রয়েছেন এই পাঁচ নম্বর ওয়ার্ডের মেম্বার মুহিবুর রহমান এবং এই ওয়ার্ডের আওয়ামী লীগ নেতৃবৃন্দ এবং উপজেলা যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। প্রিয় দর্শক, সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের এই চাল বিতরণ অনুষ্ঠানটি। আপনারা যারা দেখছেন সকলকে আমরা অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আপনাদেরকে আবারও অন্য কোনো স্থানে বা অন্য কোনো জায়গায় আবারও দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।